১১৭ কোটি টাকা ব্যয় করে দেশের প্রথম ডিজিটাল বাস টার্মিনাল তৈরি করা হয় সিলেট কদমতলী বাস টার্মিনাল। প্রায় ৮ একর জমিতে তৈরি করা হয় সিলেট কদমতলী বাস টার্মিনাল। সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই বাস টার্মিনালে। ওয়াইফাই থেকে নিয়ে যাত্রীদের বসার মনোরম পরিবেশ এবং যাত্রীদের থাকা খাওয়ার জন্য রয়েছে হোস্টেল এবং রেস্টুরেন্ট এবং বিমানবন্দরের মতো রয়েছে যাতায়াতের ব্যবস্থা। প্রথম গেট দিয়ে বাস ঢুকবে এবং দ্বিতীয় গেট দিয়ে বাস বাইর হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা সিলেট বাস টার্মিনালে নেই, কারণ বাস টার্মিনালে রয়েছে যাতায়াতের জন্য দুটি রাস্তা। যারা প্রথমবার সিলেট বাস টার্মিনাল দেখতে যাবেন বা দেখেছেন, তারা বাস টার্মিনাল দেখে অবাক হয়ে যাবেন, কারণ এই সিলেট বাস টার্মিনাল হুবহু লন্ডনের ডিজাইনে তৈরি। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, ভিডিওটি কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।